যার বেতন প্রতি সপ্তাহে পঞ্চাশ হাজার পাউন্ড, তাকে মাত্র দুইশো ডলার পারিশ্রমিক দিচ্ছে বাফুফে। হ্যাঁ, এমনই ঘটনা হামজা চৌধুরীর সঙ্গে ঘটে গেল। ভারত ম্যাচে হামজা পারফর্ম করেছিলেন, তখনই জানা গিয়েছিল নিয়ম অনুযায়ী দুইশো ডলার পাবেন হামজা। ক্রিকেটাররা এক ম্যাচ খেলে এত টাকা পান, ফুটবলাররা কেন পাবেন না? এই নিয়ে চলছে তুমুল আলোচনা সমালোচনা। তবে শুনুন, জাতীয় দলের কোনো দেশেই কিন্তু কাউকে বড় বেতন দেয় না বা কোনো বড় স্যালারি কাউকে দেয়া হয় না। ইংল্যান্ড জাতীয় দলের প্লেয়ারদের ম্যাচ ফি সামান্য দুই হাজার পাউন্ড, যা বাংলা টাকায় প্রায় তিন লাখ ষোলো হাজার টাকার মতো। এই টাকা তাদের ক্লাবের বেতনের এক বা দুই ঘন্টার টাকাও না। ইংল্যান্ড জাতীয় দলের প্লেয়াররা তাদের অর্জিত ম্যাচ ফি চ্যারিটিতে দিয়ে থাকেন, অনেকেই নেন না। ইংল্যান্ড জাতীয় ফুটবলাররা খেলেন দেশের সম্মানের জন্য, টাকার জন্য না। তাই হামজার বেলা তো একই, হামজাও এই নিয়মেই বড় হয়েছেন, এই নিয়মেই প্লেয়িং ক্যারিয়ার গড়েছেন। টাকা উপার্জনের জন্য হামজা অনেক প্রফেশনাল। জাতীয় দল থেকে খেলেই চলে গেছেন দ্রুতই ক্লাবে, সেখানে গিয়ে ম্যাচও খেলে ফেলেন শেফিল্ডের হয়ে, দলকেও জেতান। ফুটবলাররা কিছু নিয়মের উপর চলেন, টাকা আয় হয় তাদের মূলত ক্লাবের বেতন, সাইনিং মানি, বোনাস ডিল, বিজ্ঞাপন, এন্ডোর্সমেন্ট দিয়ে। ফুটবলে জাতীয় দলে জায়গা পাওয়া মানে সর্বোচ্চ সম্মানের বিষয় হিসেবে বিবেচনা করা হয়। এটা একটা প্রাইডের ব্যাপার তাদের কাছে এবং এজন্য এটাকে বলে ন্যাশনাল ডিউটি। ক্রিকেট মূলত এফটিপি অর্থাৎ জাতীয় দল সারা বছরই কখন কোন ম্যাচ খেলবে সেটা নির্ধারিত হয়ে থাকে। এখানেও লিগ হয়, তবে লিগের জন্য কয়জনই তাদের স্ট্যান্ডার্ড মেনটেন করে। সংসার চালাতে হলে টাকা লাগবে, তাই তাদের মান্থলি টাকা দেওয়া হয় বিসিবির পক্ষ থেকে। বাংলাদেশের ক্রিকেটারদের ধরুন না, তারা কয়জন কয়টা ফ্র্যাঞ্চাইজি লিগে খেলেন, ঘরোয়া লিগ এগুলো দিয়েই চলতে হয় সংসার। জাতীয় দলে ওই একুশ বাইশ জনই টাকা পান, বাকিরা কিন্তু পান না। অন্য ক্রিকেটাররা বিপিএল, ঘরোয়া লিগ এসব থেকেই টাকা কামান, এজন্যই তাদের রয়েছে বেতন কাঠামো, কেন্দ্রীয় চুক্তি। ভারতের এক আইপিএল খেলেও তাদের ক্রিকেটারদের অন্য কোনো লিগে খেলতে হয় না, এত টাকা তারা দেয় সেটাতেই সারা বছর হয়ে যায়। খোদ আইসিসিও ভারতের সঙ্গে পারে না, তাদের লিগের যে পারিশ্রমিক সেটা গোটা আইসিসি টুর্নামেন্টের প্রাইজ মানি। তাই হামজারা জাতীয় দলের টাকা দিয়ে চালাবে সংসার, বিষয়টা এমন নয়। তাই এই আলোচনাটা থামান, তারা ন্যাশনাল ডিউটি পালন করতে আসেন, সম্মানের জায়গা হিসেবে দেখেন জাতীয় দলটাকে। আর এখানেই সিন্ডিকেট লুকিয়ে, একে তো টাকা নাই, তার উপর হামজা সহ ফাহমিদুল যারা ভবিষ্যতে আসবেন তাদের সঙ্গে যদি সিন্ডিকেট এমন করে তাহলে তারা এখানে থাকবেন কেন? কেনই বা বাংলাদেশকে চয়েস করবেন? এত দূর থেকে পরিশ্রম করে কষ্ট করে মোটা টাকা ফ্লাইট খরচ দিয়ে তারা কেনই বা আসবেন? তাই তাদেরকে খেলার পরিবেশ তৈরি করে দিতে হবে, যাতে তারা নির্বিঘ্নে খেলতে পারে। বাংলাদেশের ফুটবলের সিন্ডিকেট দূর হোক, এটাই আমাদের সবার প্রত্যাশা। আপনারা কি মনে করেন কমেন্টে জানান।